আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও স্বাগতম চ্যানেলে। আজ আমি আপনাদের শোনাবো এক অবিশ্বাস্য বাস্তব কাহিনী, একজন অপেরা গায়িকা যিনি জীবনের উজ্জ্বল আলো থেকে ইসলামের স্নিগ্ধ ছায়ায় এসেছেন। আমরা অনেকেই সত্যের খোঁজ করি, কিন্তু কিছু মানুষ সত্যকে খুঁজে পায় এক অদ্ভুত পথে। একটা ছোট কফি শপ, একটা সাধারণ আলাপ, আর তা বদলে দিল তার পুরো জীবন। আপনি কি কখনো ভেবেছেন একটা মাত্র প্রশ্ন আপনার পুরো বিশ্বাস, পুরো জীবন বদলে দিতে পারে? এটাই ঘটেছিল সিস্টার নোরাদের সাথে। এই গল্প শুধু ধর্ম পরিবর্তনের গল্প নয়, এটা সত্যকে খোঁজার গল্প, এটা আলোর পথে ফিরে আসার গল্প। আর আমি নিশ্চিত এই ভিডিওটি দেখার পর আপনার হৃদয় নড়ে উঠবে। নোরাদ ছিলেন আমেরিকার মিড ওয়েস্টের এক ছোট শহরের মেয়ে, একটা সাধারণ খ্রিস্টান পরিবারে বড় হওয়া। তবে ধর্ম নিয়ে গভীর কোনো চর্চা তিনি করেননি কখনোই। কিন্তু ছোট থেকেই তার জীবনের একটা স্বপ্ন ছিল, তিনি হতে চেয়েছিলেন একজন সফল গায়িকা। তার স্বপ্ন সত্যি হয় যখন তিনি নিউ ইয়র্ক সিটিতে একজন পেশাদার অপেরা গায়িকা হয়ে ওঠেন। বড় বড় মঞ্চে হাজার হাজার দর্শকের সামনে গান গাইতেন। জীবন ছিল বিলাসিতা, খ্যাতি, সফলতা, কিন্তু ভেতরে কোথাও একটা শূন্যতা ছিল। সফলতা ছিল কিন্তু শান্তি ছিল না, প্রশংসা ছিল কিন্তু একটা শূন্যতা যেন সবকিছু গ্রাস করে ফেলেছিল। একদিন তিনি নিউ ইয়র্কের এক ছোট কফি শপে ঢুকলেন। এই সামান্য ঘটনা যে তার জীবন বদলে দেবে তা তিনি কখনোই ভাবেননি। তিনি দোকানের মালিককে জিজ্ঞাসা করলেন, তুমি কোথা থেকে এসছো? মালিক বললেন, আমি মিশর থেকে এসেছি, আমি মুসলিম। নোরাদ একটু অবাক হলেন। তারপর তিনি বললেন, আমি ইসলামের কিছুই জানি না। মালিক হাসলেন এবং বললেন, ইসলাম হচ্ছে একেশ্বরবাদ, যেখানে আমরা শুধু আল্লাহকে উপাসনা করি, যিনি আমাদের সৃষ্টি করেছেন। নোরাদ অবাক হয়ে গেলেন। তিনি তো সারা জীবন শুনেছেন যিশুই পথ, সত্য, জীবন, কিন্তু এখন তিনি শুনেছেন এমন এক ধর্মের কথা যেখানে যিশুকে ঈশ্বর নয়, বরং একজন নবী হিসেবে সম্মান করা হয় এবং ঈসা আলাইহিস সালাম বলা হয়। কৌতূহল তাকে পেয়ে বসল। তিনি প্রশ্ন করতে লাগলেন, ইসলাম কি খ্রিস্ট ধর্মের বিপরীত কিছু? কফি শপের মালিক বললেন, না, ইসলাম ইহুদি ও খ্রিস্ট ধর্মের ধারাবাহিকতা। আমরা আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম সবাইকে নবী হিসেবে মানি, কিন্তু একমাত্র আল্লাহকেই উপাস্য বলে বিশ্বাস করি। নোরাদ অবাক হলেন, কারণ এতদিন ধরে তাকে শেখানো হয়েছিল ইসলাম মানেই খ্রিস্ট ধর্মের বিরুদ্ধে কিছু, কিন্তু এখানে তো সে সম্পূর্ণ নতুন একটা জিনিস শিখছে। এরপর থেকে নোরাদ গভীরভাবে পড়াশোনা করতে লাগলেন। তিনি কুরআন পড়তে শুরু করলেন। তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী জানতে শুরু করলেন। প্রতিটি উত্তর তার মনে যেন একটি করে আলো জ্বালিয়ে দিচ্ছিল। অবশেষে একদিন তিনি সেই কফি শপে ফিরে গেলেন এবং বললেন, আমি প্রস্তুত। তিনি কাঁদতে কাঁদতে উচ্চারণ করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল।
কিন্তু এখানে শেষ নয়। ইসলাম গ্রহণের পর বন্ধুরা নতুন এক সংগ্রাম শুরু হয় তার জীবনে। তার বন্ধুরা, আত্মীয়রা, সহকর্মীরা বলল, তুমি কি দাসী হতে যাচ্ছ? তুমি কি নিজের শরীর ঢেকে ফেলতে চাও? তুমি কি নিজের শরীরকে পছন্দ করো না? তুমি কেন এমন করলে? অনেকে মুখ ফিরিয়ে নিল, অনেকে ব্যঙ্গ করল। তবে তিনি জানতেন তিনি সত্য খুঁজে পেয়েছেন। তিনি একবার বলেছিলেন, আমি ঈসা আলাইহিস সালামকে ছাড়িনি, বরং তাকে নতুনভাবে খুঁজে পেয়েছি। আলহামদুলিল্লাহ। তিনি চেয়েছিলেন এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের উপর উঠে চিৎকার করে বলতে, রিড the কোরআন, কোরআন পড়ো, তোমরা জানো না তোমরা কি মিস করছো। ভাই ও বোনেরা, এই গল্প আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। সত্য জানার জন্য আমাদের মন খুলে রাখতে হবে। অনেক মানুষ ইসলাম সম্পর্কে ভুল ধারণা পোষণ করে, কারণ তারা সত্যটা জানে না। আমাদের দায়িত্ব আমরা যেন কোরআনের বার্তাকে ছড়িয়ে দিই, যেন সত্যের আলো আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায়। কোরআন পড়ুন, সত্যকে জানুন এবং আল্লাহর দিকে ফিরে আসুন। বন্ধুরা, আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে চলা তৌফিক দান করুন, আমিন। যদি এই ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর এমন আরও গল্প পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।